প্রতিমা দেবী খুব ভালো মনের মানুষ ছিল, খুব সরল এবং সাদাসিধে ছিল। কিন্তু তার মধ্যে একটা গুণ ছিল, সেই গুণটা হচ্ছে পাড়ার যে কোনো মানুষের খবর নেওয়া বা মানুষ কি করছে, কার বাড়ি কী হচ্ছে, কে কী খাচ্ছে, কে কী না খাচ্ছে, এই সব খবর নেওয়া তার একটা অভ্যাস ছিল। এটা অভ্যাস বলতে পারবো না, এটা বদ অভ্যাসই বলতে পারো। কেননা এটা তার নেশা ছিল। কেননা সে কারোর কথাই শুনতো না। সে শুধু কীভাবে কার খবর নিতে পারবে, ওই বাড়ি কী হলো, সেই বাড়ি কী হলো, ওই বাড়ি কী রান্না হলো, ওই বাড়ির মেয়ে এসেছে নাকি, ওই বাড়ির ছেলে কোথায় চলে গেছিলো, কার বাড়ির মেয়ে কোথায় গেল। কিন্তু প্রতিমা দেবীর যে স্বামী এবং তার ছেলে মেয়ে নিয়ে সংসার ছিল, ছেলে মেয়ে স্বামী এগুলো জানতো। তাকে অনেকবার বারণ করেছে যে তুমি এসব করতে যেও না। স্বামী বলেছে যে তুমি ঘরের খেয়ে কেন বনের মোষ তাড়াচ্ছ, কেউ তোমাকে এরপরে আর ভালোবাসবে না, বিশ্বাস করবে না। মেয়ে বারণ করতো, ছেলে বারণ করতো, কিন্তু প্রতিমা দেবী বলতেন, আরে এগুলো তো পাড়া প্রতিবেশীদের কর্তব্য খবর নেওয়া, তোরা বুঝবি না এসব, আমার ভালো লাগে সবার খবর নিতে, আমার খবর কেউ নেয় না তো কী হয়েছে, আমি কারোর খবর নেব না। এই করে করে দিন যায়। তো প্রতিমা দেবী এক সময় কী হলো যে ওনার ঘরে যেহেতু কাজের কেউ নেই, ওনার পরিচারিকা নেই, সেহেতু উনি কারোর খবর নিতে পারছে না। একদিনকে বুদ্ধি বের করলো যে যদি আমি বাড়িতে পরিচারিকা রাখি তাহলে নিশ্চয়ই আমি বেশ সবার খবর নিতে পারবো, পাড়ায় কার বাড়ি কার বাড়ি কে কে কাজ করে সব খবর নিল। নিয়ে 2-3 বাড়ি যারা কাজ করে তাদের একজনকে পরিচারিকার কাজে লাগালো, আর একজনকে কোন কোন বাড়ি রান্না করে পাড়ার দেখলো, সেই সব বাড়ির মহিলাকে যারা রান্না করে তাদেরকে একজনকে রান্নার জন্য লাগলো। তাহলে কি হলো, দুজন রাখলো, দুজনের থেকে দুবার মানে কয়েক বাড়ির খবর সে পুরোটা পেয়ে যাবে। এবং যতক্ষণ না সে সব খবর পেত, এবার বা স্বামী এবং দুই সন্তান যখন বেরিয়ে যেত তারা তাদের কাজে, স্বামী অফিসে, ছেলেমেয়েরা পড়াশোনায় স্কুলে পড়তে এরকম চলে যেত, তখন সে বসে বসে কাজের বউদের সঙ্গে সব খবর নিতে, আরে ওই বাড়ি কী হয়েছে, ওই বাড়ি চিল্লামিল্লি করছিল কেন, ওই বাড়ির মেয়ে কী হয়েছে, ওই বাড়ির যে ছেলেটার বিয়ে হয়েছে তার বউ কেমন হয়েছে, ওই বাড়ির রান্নাবান্না নাকি একদম ভালো না, এরকম সব খবরাখবর নিত। এবার পরিচারিকা যারা তারা তো আর এক বাড়ির খবর এক বাড়িতে বলে না, সব বাড়ির খবর সবারকে বলে। এবং পাড়ার সবার বাড়ি যারা কাজ, যাদের বাড়ি কাজ করতো তাদেরকে গিয়েও তারা সব কিছু বলতো। এই করে করে দিন যাচ্ছে। এবার সবাই তো জেনে গেছে যে ওই বাড়ির ভদ্রমহিলা ওরকম। স্বামী বারবার বারণ করছে তুমি এরকম বলো না, এরকম করো না। এবং সারাদিনে যেসব খবর সে আদান প্রদান করতো সেই সব খবর আবার স্বামী এবং সন্তানদের সঙ্গে শেয়ার করতে চাইতো, কিন্তু স্বামী তো শুনতেই চাইতো না, কোনো অজুহাত দিয়ে সরে যেত, কথা শুনতো না। ছেলে মেয়েও বলতো মা পড়া আছে, তুমি ওইসব নিয়ে তুমি তোমার ওই মাসিদের সঙ্গে কথা বলো, আমাদের সঙ্গে বলতে এসো না, তুমি এসব ছাড়ো, নাহলে কিন্তু বিপদে পড়বে। কিন্তু প্রতিমা দেবীর কিছুতেই এই নেশা তো বন্ধ হয় না। তখন কি করবে? তখন একদিনকে কি হলো, তার স্বামী এবং কন্যা আর পুত্র মিলে প্ল্যান করলো যে মাকে কিভাবে এই ইয়ের থেকে আটকানো যায়। কেননা সে এমন হয়ে গেল আস্তে আস্তে যে তরকারি লেনদেন শুরু করলো, এর বাড়ি তরকারি দেওয়া, ওর বাড়ি তরকারি দেওয়া, মানে খোঁজ আনতে যাওয়া, কার বাড়ি কি হচ্ছে না হচ্ছে। এবার যেসব বাড়িতে কাজের বউদের থেকে খবর পেতো না, সেই সব বাড়িতে সে এটা দিতে যেত, ওটা দিতে যেত, তরকারি দিতে যেত বা ফল দিতে যেত, গাছের এটা গাছের ওটা, এই করে করে তার দিন যাচ্ছে। আর সে আরও বেশি যেন আরও খারাপ হতে চলেছে। এবার বা স্বামী এবং মেয়ে ছেলে বুঝতে পারছে যে মা আরও খারাপ দিকে চলে যাচ্ছে। তখন তারা কাজের মাসিদের ঠিক করলো যে তোমরা একটা অভিনয় করবে, খালি বলবে যে তোমার স্বামীর নামে, তোমার সন্তানদের নামে, তোমার নামে পাড়ার লোকেরা খুব নিন্দা চর্চা করে, তুমি নাকি এরকম, তোমার ছেলেমেয়েরা নাকি এরকম, তোমার স্বামী নাকি এরকম, খুব বাজে বাজে কথা বলবে আমার বউয়ের কাছে, তাহলে দেখবে আমার বউ দেখি কিছুটা হলেও তোমাদের থেকে একটু আমার এইটুকু সাহায্য চাইছি। তখন কাজের মাসিরা দুইজন দুই রকমভাবে খুব নিন্দা চর্চা করলো। তার স্বামী বলছে যে সব পাড়ার লোকরা তোমাদের নামে খুব নিন্দা করে, তোমার নাকি এরকম স্বভাব, সব সময় রাস্তায় দাঁড়িয়ে থাকো এর খবর ওর খবর নেওয়ার জন্য, তোমার স্বামীর নামেও বাজে কথা বলছে, তোমার ছেলে মেয়ের নামেও বাজে কথা বলছে, বৌমা জানো তো এরকম এরকম ব্যাপার। তখন বললো কি, আমার ঘরের লোকরা এত ভালো, আমার ছেলে মেয়েদের নামে কে এইসব কথা বলেছে, আমার স্বামীর নামে এসব কথা বলেছে, কালকের থেকে তোমরা আর কাজে আসবে না, এই নাও টাকা নাও, তোমাদের মায়না হিসাব করে নিয়ে চলে যাও, আমার রান্নার লোক রাখার দরকার ছিল না, শুধু আমি একটু রেস্ট নেওয়ার জন্য আমি এখন লোক রেখেছিলাম, ছেলে মেয়ে বড় হয়ে গেছে। তা স্বামী বলতো ছেলে মেয়ে বড় হয়ে গেছে, তুমি যখন ছোট ছিল তখন লোক রাখোনি, এখন বড় হয়ে গেছে লোক রাখছো। সে বলেছিল হ্যাঁ আমার দরকার আছে, আমি এখন রেস্ট নেব। তা এখন সে বুঝতে পেরেছে যে তার নামে যখন নিন্দা চর্চা হচ্ছে, তখন সে দুই মাসিকে কাজের থেকে ছাড়িয়ে দিল। তখন স্বামী আর তার ছেলে মেয়েরা ওই কাজের মাসিদের আরও টাকা দিল যে তোমাদের তো আমি অভিনয় করতে বলেছিলাম, তো যাতে তোমাদেরকে ছাড়িয়ে দেয় এবং এই মানে যে অভ্যাসটা আমার স্ত্রীর খারাপ অভ্যাসটা, এটা যাতে দূর হয়, এর জন্যই কিন্তু আমি তোমাদেরকে এই কথা বলতে বলেছিলাম। তোমরা কিছু মনে করো না, যখন আমার কাজে দরকার হবে আমি তোমাদেরকেই রাখবো, তা তোমরা যাও। এই করে কিন্তু সেই প্রতিমা দেবীর অভ্যাসটা নষ্ট হয়ে গেছিলো এবং আর কারোর বাড়ি যেতও না, কিছু দিতও না এবং কারোর খবরও নিত না।